জয় হিন্দ বন্ধুরা। তো RRB Group-D আমাদের এক্সাম ডেট দিয়ে দিয়েছে। তো অনেক করেছে, অনেকেই পড়াশোনাও আবার করছে এখন, অনেকেই RRB Group-D জন্য অনেক প্রিপারেশন নিয়েছে, অনেক জায়গায় কোচিং করেছে।
ফর্ম ফিল আপ ছেলেরা
তো আমি কিছু তোমাদের সাথে চাই, ভিডিওটাকে পুরো দেখো, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো।
কথা বলতে।
অনেকেই ফর্ম ফিল আপ করেছে, ধরো RRB Group-D অনেকের দিন ধরেই ফর্ম ফিল আপ করা আছে, এবারে আমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তো পরীক্ষাটাকে তুমি কিভাবে তুমি পাস করে সফল হবে, ফিজিক্যালের জন্য প্রিপারেশন করবে, মেডিকেল পাস হবে, জয়েনিং করবে। কারণ আমাদের এখন একটা এই সময় যদি তুমি নিজের সময়টাকে নষ্ট করো তো নিজের ভবিষ্যৎটাকে নষ্ট করা হবে, আর কিছু না। RRB Group-D জন্য তুমি কতটা অ্যাক্টিভ আছো, কতটা প্রিপারেশন করছো, সিলেবাস তোমার কতটা কমপ্লিট হয়েছে। তো এই ভিডিওতে আমি এই কথাই এই জন্যে বলতে এসেছি যে অনেক ছেলের মোটিভেশনটা এখন ডিমোটিভেট হয়ে গেছে যে আমার ধারে হবে না, আমি কোনো চাকরি পাবো না। অনেকেই তোমাকে এইভাবে কথাও বলছে, ডিপ্রেশন দিচ্ছে। বাড়িতেও দেখবে এমনও লোক থাকে যারা তোমাকে সাপোর্ট তো দূরের কথা, তোমাকে সবসময় দেখবে ডিমোটিভেট করে দেওয়ার চেষ্টা করে। তো তাদের থেকে একটু দূরে থাকো এবং নিজের মন দিয়ে যে পড়াশোনাটা আছে তুমি পারবে, তুমি অটোমেটিক সফল হতে পারবে। প্রত্যেকদিন তোমার যে স্টাডি প্ল্যান, ওই স্টাডি প্ল্যানগুলোকে তুমি ফলো করো। প্রতিদিন তুমি রিজনিং ক্লাস করো, ম্যাথ ক্লাস করো, তুমি জিকে ক্লাস করো, যেসব আমাদের সিলেবাসগুলো রয়েছে তুমি এই সিলেবাসগুলোকে প্রত্যেকদিন যদি ফলো করো তো এক্সাম ধরো তুমি পাস হয়ে যাবে। নানা রকম স্টেটে নানা রকম কাট অফ আসে। তো তোমাদের তুমি কোন জোনে আবার ফর্ম ফিল আপ করেছো গ্রুপ ডিতে, এটাও ম্যাটার করে। তো সেই হিসাবে আমাদের কাট অফ হয়। তো অনেকে প্রিপারেশন করছে, তুমি কতটা প্রিপারেশন করছো অন্যের দিকে তুমি ধ্যান দাও না, নিজেকে সবসময় তুমি অ্যাক্টিভ থাকো এবং নিজেকে অ্যাক্টিভ রাখো, আর যতটা পারবে তুমি মোটিভেটেড থাকার চেষ্টা করো। তুমি যদি এখন কোনো পরীক্ষা যদি অটোমেটিক তুমি পাস হয়ে যাবে, তো কয়েকটা রুলকে ফলো করতে হবে। কয়েকটা রুল ফলো বলতে নানা রকম তুমি কোশ্চেন ইউটিউব থেকে তুমি জোগাড় করো, নানা রকম তুমি PDF জোগাড় করো, বই কিনো, আর কিছু পড়াশোনা করো, গ্রুপ স্টাডি করো বন্ধুদের সাথে। দেখবে অটোমেটিক তোমার একটা যে সফলতার একটা যে মাইন্ড, যারা দেখবে এক্সাম কেউ পাস করে তারা দেখবে একটা এক্সাম পাস করার পর তার মধ্যে একটা যে মাইন্ড চলে আসে, এক্সপিরিয়েন্স চলে আসে, সে দেখবে তখন যে কোনো এক্সাম দেবে সেই এক্সামগুলোকেই পাস করে যায়। তো এইভাবে আমাদের একটা মাইন্ড তৈরি হয়। তুমি একটা এক্সাম যদি পাস করে ফেলেছো, পরে যে কোনো এক্সাম হোক তুমি অটোমেটিক পাসের 100% চান্স থাকবে। তো এই ভিডিওতে আমি এই কথাই বলতে এসেছিলাম। যদি ভালো লাগে তো শেয়ার করে বন্ধুদের সাথে।